এত কষ্টের পর আমাদের এই ভিডিও চলতেছে এখনো, কি বলবো রে ভাই, মানে ক্যামেরার পিছনের মানুষগুলো যে কত কষ্ট করে এ তার পরিণতি।
অভিনয়টা আসলে খুব কঠিন একটা জিনিস, এটা সবার দেওয়া সম্ভব না। আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আরো ইমপ্রুভমেন্ট হবে আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
অনেক সময় অনেক জায়গায় ভুল ত্রুটি থাকে, সমস্যা নাই, আপনারা সেগুলো ক্ষমা চোখের দৃষ্টিতে দেখবেন। আর শীঘ্রই আসছে আমাদের শর্ট ফিল্মগুলো অথবা শর্ট পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের যে শিক্ষামূলক ভিডিওগুলো হয় সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
সাধন ভাই আপনি কিছু বলেন ভাই, আপনি তো আমাদের হেড,
আমরা সব আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আনন্দিত আনন্দ দেওয়ার জন্য, বা সে আনন্দটা যে আমরা কিভাবে দেই, এই জায়গায় যে লোকগুলো দেখতেছেন তারা যে কি পরিমাণে পরিশ্রম করে সেটা যদি একদিন আসেন, একদিন এসে আমাদের সাথে সময় দেন, দেখেন, তাহলে বুঝতে পারবেন ভিডিও করে টাকা ইনকাম করা এতটা সহজ না। খুব পরিশ্রম ভাই, খুব পরিশ্রম।
আমাদের ক্যামেরাম্যান মমিন ভাই, মমিন ভাই আপনি কিছু বলেন।
ভাই আমার বলার মতো সবাই আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেও ভুল ত্রুটি হয়, তো সেগুলো একটু শুধরে নেওয়ার চেষ্টা করি।
এই ওই শুটটা ওই শুটটা ওই শুটটা যেটা অর্ধেক বাকি ছিল।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন টিম, আমরা যাতে আপনাদের সবাইকে আনন্দ দিতে পারি তার জন্য আমাদের সবার জন্য দোয়া করবেন।
মমিন, হ্যাঁ তুমি আও, তোমার দরকার নেই।
ধন্যবাদ।
হয় আমারে
ওই যে ইয়ারে মাহবুব রে মাহবুব আমাদের কবি।
আমাদের কাব্যকালের কবি, সেই সুন্দর একটা মোমেন্ট। মাহবুব ভাই রাখে
না আসলে বলি, অ্যাকচুয়ালি অভিনয় হান্ড্রেড পার্সেন্ট বের করে নেওয়াটাই আমাদের লক্ষ্য। তো ইনশাল্লাহ আমরা আপনার দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সাকসেস হতে পারি ইনশাল্লাহ। স্পন্সর এবং ডোনার যদি আমাদেরকে হেল্প করে এবং খুব শিগগিরই আমরা ভালো কিছু নাটক, যেমন পিছু ডাক, দুরাশা, তারপরে মেঘে ঢাকা তারা, তারপরে এরকম রোমান্টিক কিছু নাটক এবং কিছু ফিল্ম উপহার দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
Wish you good luck.
Thank you, thank you ভাই।
Thank you.
কিছুক্ষণ আগে রাহান ভাই কিছু বিহাইন্ড the scene নিছে। এই লেগুনাটা আমাদেরকে অনেক হেল্প করছে ভাই, ওনারা ওনারা সবাই অনেক হেল্প করছে আমাদের, ঠিক আছে? তো অবশ্যই ভাই আমাদেরকে আমাদের সাথে থাকবেন অবশ্যই।
কলম আছে নি লগে?
কি কিসের?
তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।